নমস্কার সকল দর্শকবৃন্দকে HK লিফটে স্বাগত জানাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন HK লিফটের mini lift কিভাবে কাজ করছে। আমাদের HK লিফটের mini lift ছাদে প্রমাণ সহ কিভাবে কাজ করছে তা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি ঢালাইয়ের সর্দার হয়ে থাকেন তাহলে বুঝতেই পারবেন যে এখন বর্তমান সময়ে লেবার খুঁজে আনা, লেবারকে দিয়ে কাজ করানো কতটা দায়বদ্ধ কাজ এবং কতটা সময় সাপেক্ষ। একতলা ছাদ মোটামুটি আপনার করা যায় লেবার দিয়ে, কিন্তু যখন দুতলা তিনতলা হয়ে যায় তখন আপনার লেবার কস্টিং অনেক বেশি পড়ে যায়। আর সেক্ষেত্রে যদি আপনি বড় মেশিন ভাড়া করে নিয়ে আসেন তাহলে আপনার প্রফিট মার্জিন থাকেই না, যাদের লিফট তারা পুরো টাকাটা নিয়ে চলে যায়। তো এখন আমরা যে মেশিনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই মেশিনটা অলরাউন্ডার মেশিন। এটা প্রত্যেকবারে প্রত্যেকবারে এক বস্তা করে সিমেন্টের মাল তুলতে পারে। যদি ছাদ হয় 500, তবুও ফিটিং করে দিন ছাদে, প্রফিট মার্জিন আসবেই। যদি ছাদ হয় 2000 স্কোয়ার ফুট, তবুও আপনি ফিটিং করে দিন, কাজ উঠে যাবে খুব কম লেবারে, খুব কম সময়ে, প্রফিট মার্জিন আরও বেশি আসবে। যদি ছাদ হয় 4000 থেকে 5000 স্কোয়ার ফুট, তবুও আপনি এই HK লিফটের mini lift fitting করে দিন, কাজও উঠে যাবে আপনার খুব কম লেবারে, খুব কম সময়ে, আর প্রফিট মার্জিন আরও বেশি আসবে। এই HK লিফটের mini lift আমাদের একটাই মেন ব্রাঞ্চ, সেটা হচ্ছে রামপুরহাট, তারাপীঠ, বীরভূম জেলা। আপনারা যারা আপনাদের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, আরও কাস্টমার ধরতে চান, আরও মিস্ত্রিদের কাজ করতে চান, তারা আপনারা HK লিফটে ফোন করুন। আর HK লিফটের মিনি লিফটের ব্যাপারে সম্পূর্ণ তথ্য ফোনে সংগ্রহ করুন। আপনারা যারা এই HK লিফটের mini lift নিতে চান তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যারা দূর থেকে আছেন বা অনেক দূরে বাড়ি বীরভূম থেকে, তারা যদি মনে করেন আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম mini lift আপনাদের বাড়িতে পৌঁছে যাবে, আপনারা বাড়িতে পেমেন্ট করবেন। এটা সবার জন্য সুবিধা আছে। আপনার বাড়ি যেখানেই হোক না কেন, আপনি যদি মনে করেন যে টাকা পয়সা নিয়ে আসতে আপনার সমস্যা হচ্ছে কিংবা আপনি পেমেন্টে ভয় করছেন, আপনার বাড়ি মাল যাবে, হোম ডেলিভারি হবে, তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন।
বা আপনি পেমেন্ট করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর আপনারা যারা HK লিফটের মিনি লিফট নিতে চান তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের এখন কপি অনেক জায়গায় হয়েছে, তো আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি যেখান থেকেই মাল কিনবেন। তবে আমাদের HK লিফটের মিনি লিফট হচ্ছে অরিজিনাল HK লিফটের মিনি লিফট। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা পুরোপুরি দেখবেন, কিভাবে কাজ হচ্ছে তা আপনাদের সব কিছু ক্লিয়ার করে দেবে, আর কিভাবে আপনারা কাজ করবেন সব এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো পুরোপুরি ভিডিওটা দেখুন। ধন্যবাদ সবাইকে।